এত সুন্দর সুন্দর Jewellery, তাও আবার স্টার্টিং প্রাইস মাত্র 10 টাকা থেকে শুরু, সাথে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আর সব রকম Cosmetics ও অ্যাভেলেবেল। হ্যাঁ গাইস, আজ কিন্তু আমি তোমাদেরকে এমনই একটা দোকানের সন্ধান দিতে চলেছি। Hello everyone, welcome back to our channel. আমি Dishasarkar, আমি চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নিউ ভিডিও নিয়ে। তো আমি আজকে চলে এসেছি Bethuadahari বুড়োমা গিফট সেন্টারে, আর এখানে চলছে ধামাকেদার সমস্ত অফার প্রত্যেকটা Jewellery র ওপর। আমি এখন যে Jewellery টা পরে রয়েছে দেখতেই পাচ্ছ কতটা অ্যাট্রাকটিভ লাগছে, এটাও কিন্তু এখানকারই। আর এখানকার প্রত্যেকটা Jewellery র ওপর চলছে 30% ডিসকাউন্ট। চলো ভেতরে গিয়ে আমি বাকিটা ওদের থেকেই জেনে নিচ্ছি, আসো।
হাই,
বলছি, শুনলাম আপনাদের এখানে নাকি অনেক রকমের ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা Jewellery র ওপর।
একদম প্রচুর অফার চলছে এখানে, আপ টু 30% ডিসকাউন্ট।
আচ্ছা, তো কোন Jewellery টার উপর কিরকম ডিসকাউন্ট আছে?
আমাদের প্রত্যেকটা জিনিসের উপরে থাকছে আপ টু 30% ডিসকাউন্ট।
বলছি এটার কেমন প্রাইস আছে?
এটা তোমার 170 টাকা এমআরপি আছে, 30%
30% ডিসকাউন্ট। তোমরা এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছ?
অ্যাকচুয়ালি আমাদের মাল আছে আসে কারখানা থেকে, রানাঘাট, কলকাতা থেকে আসে, ডিরেক্ট কারখানা থেকে আসে, তো তাই আমরা এখানে অনেক ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, তো শুনে নিলে এখানকার প্রত্যেকটা Jewellery কিন্তু কলকাতা বা রানাঘাট থেকে না, একদম ডিরেক্ট আসছে কারখানা থেকে, সে কারণে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর এখানে 30% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আমার হাতে স্টোনের ওয়ার্ক করা যে নেকলেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটার প্রাইস কত হতে পারে গেস করো তো? আমার তো এটা বেশ পছন্দ হয়েছে, চলো প্রাইসটা ওদের থেকেই জেনে নিই। সুন্দর সুন্দর কালেকশন দেখে আমার তো মনে হচ্ছে এখান থেকে একটা নিয়ে যাবো, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার দাম কত আছে?
এটা তোমার 500 টাকা আছে, 30% ডিসকাউন্টে পড়ছে 350। সাথে আছে তোমার একটা টিকলি আর দুটো সুন্দর বিউটিফুল কান, মাত্র 350 টাকা।
ওয়াও, এই সেটটা দারুণ, মাত্র 350 টাকায়। আপনারা ভাবতে পারছেন না, 350 টাকায় এত সুন্দর একটা নেকলেস, সাথে টিকলি প্লাস কানের, জাস্ট ওয়াও। নেকলেসটা তো তোমাদের দেখালাম, এবার কানের ওয়ার্কটা জাস্ট দেখো কতটা সুন্দর আর গর্জিয়াস লাগছে। চলো এবার একটু ইয়াররিংস এর সেকশনটা ঘুরে দেখা যাক। এখানে কিন্তু সব রকম ডিজাইনেরই ইয়াররিংস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে পেয়ে যাবে 30% ডিসকাউন্ট। আর হ্যাঁ, এখানে কিন্তু শুধুমাত্র নেকলেস আর কানেরই নয়, দেখো কত সুন্দর সুন্দর ব্রেসলেটও পাওয়া যাচ্ছে। আচ্ছা, ব্রেসলেটের প্রাইস কত আছে?
এটা তোমার 150 টাকা আছে, তার উপর 30% ডিসকাউন্ট।
প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু তোমরা পেয়ে যাবে 30% ডিসকাউন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ অ্যাট্রাকটিভ, তোমরা দেখতেই পাচ্ছ, একটু ক্লোজে এনে দেখা, ভীষণ সুন্দর। এখানে কিন্তু আরো প্রচুর Jewellery collection রয়েছে, আমি তো সব তোমাদের খুলে দেখাতে পারলাম না। বাকি কালেকশনগুলো দেখার জন্য তোমরা কিন্তু জলদি জলদি শপে ভিজিট করো। তো এতক্ষণ তো অনেক সুন্দর সুন্দর Jewellery দেখলাম এখানে। তো এখানকার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে?
এবং 3000 টাকা পারচেসের ওপর, অর্নামেন্টস পারচেসের ওপর থাকছে আকর্ষণীয় উপহার।
তবে আর দেরি কিসে, Durga Puja তো চলেই এলো। নিজেদের জন্য বেস্ট কালেকশন সিলেক্ট করতে এবং এত সুন্দর সুন্দর অফার পাওয়ার জন্য তোমরা জলদি কিন্তু সবাই চলে এসো বুড়োমা গিফট সেন্টারে, Bethuadahari, পাটুলিঘাট রোড, ফুলতলা। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য জলদি কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, এখানে কিন্তু শুধুমাত্র Jewellery নয়, সাথে অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং যত Cosmetics তোমাদের যা যা লাগবে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। ব্যাগের কালেকশনগুলো কিন্তু ভীষণ ইউনিক ছিল। চলো এবার পুরো দোকানটা তোমাদের সাথে একটু ঘুরে দেখানো যাক। আমি তো এখানে এসেছিলাম কিছু Jewellery নেওয়ার জন্য, বাট তোমরা কিন্তু সব রকম কসমেটিক এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সব রকম স্কিন এবং hair care product, makeup product আর বিভিন্ন রকমের ইউনিক ইউনিক গিফটস আইটেমও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সবাইকে বলবো তোমরা অবশ্যই একবার Bethuadahari বুড়োমা গিফট সেন্টারে ভিজিট করো, কালেকশনগুলো তোমাদেরও ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখে একটা মেয়ে হয়ে আমি কি করে নিজেকে আটকে রাখি বলো তো? আমি তো এখানে দুই ব্যাগ ভর্তি করে একদম পুজোর Shopping করেই নিয়েছি। আমার তো পুজোর Shopping কমপ্লিট, তোমরা কবে আসছো? এবার পুজোয় নিজেদের জন্য বেস্ট কালেকশন সিলেক্ট করতে এবং এত সুন্দর সুন্দর অফার পেতে জলদি তোমরা সবাই চলে এসো বুড়োমা গিফট সেন্টারে, Bethuadahari, পাটুলিঘাট রোড, ফুলতলা। আমার তো Shopping কমপ্লিট, তো চলো আমি এখন বাড়ি যাই। আর তোমরা কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলো না। আজকের মতো টাটা।